कागज के दो पंख लेके।
Everyone, good morning, welcome back to my channel Air Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি খুব। তোমাদের দাদাভাই তো বাড়িতে এসেইছে, তোমরা আগের দিনের ভিডিওতে দেখেছো। তো এখন চলো ফটাফট করে ফ্রেশ হয়ে যাই, আর তারপরে ঘরটা গোছাবো, তোমাদেরকে দেখাচ্ছি।
তো সকালবেলা ঘুম থেকে উঠেই তো তোমাদের সাথে কথা বললাম, তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। আর এখন না জানালাটার এই পর্দাটা ভাবছিলাম একটু সরাবো, সরিয়ে তোমাদের একটুখানি জাস্ট দেখাচ্ছি। জানালাটা দিয়ে এত রোদ্দুর আসে না, সেই জন্যই সবসময় দিয়ে রাখি সকালের দিকটা। আর পর্দাটাও দিয়ে রাখি, কারণ হচ্ছে প্রচুর ওই রোদটা হচ্ছে একদম ডিরেক্ট আমার যে বেডটা আছে না ওখানে লাগে। আর আমার বেডে যে পলিশটা করা আছে সেটাও নষ্ট হয়ে যাবে, সেই ভয়েই কিন্তু আমি আরও পর্দাটা দিয়ে রাখি। একটুখানি পরে মানে 9:30 10টা বাজলে রোদটা এতটা থাকে না আর, তখন একটুখানি সরিয়ে দিই পর্দাটা আবার। তো সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। আর এরপরে না ঘরটা ক্লিন করে নিচ্ছি, মানে যে চাদরগুলো সব কিছু গুছিয়ে রাখছি। আর এগুলো না গুছিয়ে আমি একদম আলমারির মধ্যেই রেখে দিই, তাহলে ভীষণ সুবিধা হয় আর কি, এই ঘরটাও পরিষ্কার দেখাই। আর আজকে না আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান, মানে শ্বশুর বাড়িতে আমার এক জায়ের ছেলের আজ অন্নপ্রাশন, তো সেই জন্যই একটু তাড়াহুড়োর মধ্যেই আছি। আমি কিন্তু টিফিনও খেয়ে চলে এসেছি, ওদের ওখানেই আজকে খেয়েছি। আর কালকে রাতেও কিন্তু ওদের ওখানেই খাওয়া দাওয়া করেছিলাম, সেগুলো আর ভিডিও বানানো হয়নি। আসলে আমি ভাবছিলাম যে ভিডিও বানাবো কি কি করব, আসলে সবাই তো সবসময় বলে না যে ভিডিওতে আসবে, সেটাই চিন্তা করছিলাম। তো তারপরে হচ্ছে ভাবলাম যে ভিডিও বানাই, আর তারপরে না ওরাও বলছিল যে তুমি আজকে ভিডিও বানাবে না, ভ্লগ বানাবে না।
কোথায় যাচ্ছ? হ্যাঁ, এটা কি হচ্ছে বলো? হ্যাঁ, কিছু বলো। এতদিন পরে তুমি সামনে এলে ভিডিওর কিছু বলো, কিছু বলবে না? হ্যাঁ,
তোমাদের দাদাভাইকে জিজ্ঞাসা করছিলাম, তোমরা তো দেখেইছো আসলে মা বাপির ওখানে যাচ্ছি, আমি ওখানেই একটু সাজগোজ করব, তারপরে আসবো, ভাইও আসবে আমাদের সাথে। তো তারপরে দেখো সেজেগুজে এখন চলে এসেছি এই অন্নপ্রাশনের এখানে। আর পুচকুটাকে আমি কোলেও নিয়েছিলাম, তবে প্রচুর গরম ছিল ওই দিনটায়, সানডেতে হয়েছিল। আর এত গরম না, ও থাকতেই চাইছে না, যেহেতু আমিও শাড়ি পরে আছি আর আমারও একটুখানি সামলাতে অসুবিধা হচ্ছিল। তো তারপরে ওর মায়ের কাছে গিয়েও কিন্তু একটু কান্নাকাটি করছিল। তো এখানে ওর মা আর ও বসে আছে, আর আমি জিজ্ঞাসা করছিলাম, ওর নামটা না খুব বড়, আমি ভুলে গেছি, পরে তোমাদেরকে অবশ্যই কখনো বলে দেব, তবে ওর নিকনেম একটা আছে, সেটা আমি বলছি না।
তো আমরা কিন্তু অনেকটা পরে এসেছি, মানে অনেকটা দেরি হয়ে গেছে আস্তে আস্তে। আর এটা না নদীর ধারের এখানেই একটা রিসর্টে হচ্ছিল। তো বেশ সুন্দর জায়গাটা, মানে এত সুন্দর, আমার বেশ ভালো লেগেছে। শুধু গরমটা প্রচুর ছিল। এই ইভেন্টটাই যদি রাতে হতো না তাহলে গরমটাও এতটা লাগতো না। তবে জায়গাটা ভীষণই সুন্দর। আর এখানে না সবাই আছে, যদিও আমি অনেককেই চিনি না, মানে বেশিরভাগ জনকেই চিনি না। আর এখানে আমার ভাই, তোমরা তো দেখতেই পাচ্ছ। তবে এই যে দেখছো এখানে ওই আমার দুটো ভাগ্নি ছিল, ওরা গেল, ওদেরকে তোমাদেরকে দেখাবো। আর এখানে না ফুচকার স্টল ছিল, পকোড়াও ছিল, সেটা খাওয়ার সময় আমি ভিডিও করতে ভুলে গেছি। বাকি আইসক্রিমও ছিল। তো ফুচকাটা খাওয়ার সময় ভাই বলল যে তুই ফুচকা খা, আমি ভিডিও বানিয়ে দিচ্ছি। তো ভাই তখন একটু বানিয়ে দিল ভিডিওটা। আর কতদিন পরে যে আমি ফুচকা খাচ্ছি বাইরে আমি নিজেই জানি না, মানে আমি তো অনেক দিনই এই ফুচকা বা বাইরে যে কোনো খাবার খাওয়া ছেড়ে দিয়েছিলাম, মানে শরীর খারাপ হয়, ডাইজেশন ইস্যু হয় সেই জন্য। তবে আজকে না অনেক দিন পরে ফুচকা খেয়ে ভীষণ ভালো লাগলো। দুটোই খেয়েছি, তবে ভীষণ সুন্দর খেতে ছিল ফুচকাটা। আর তারপরে ভাই আর তোমাদের দাদাভাই এখানে খাচ্ছিল ফুচকা, তো আমি ভাবলাম ওরা আমার ভিডিও বানিয়ে দিল, তাহলে ওদেরও আমি একটু ভিডিও বানিয়ে দিই। আর সামনে নদী, দেখো না কতটা সুন্দর লাগছে। শ্বশুরবাড়িতে না আমার বিয়ে হওয়ার পর থেকে এরকম বড় ইভেন্ট আমি প্রথমবারই পেলাম। আসলে তোমাদের দাদাভাই বাড়িতে থাকে না যখন ইভেন্ট হয় কোনো কিছু, আর আমারও থাকা হয় না। তো দেখো এখানে কত লোকজন, যদিও বলছিলাম না যে বেশিরভাগ জনকে আমি চিনি না, তবে আবার অনেককে চিনি। আর এখানে ওই যে বললাম আমার দুটো ভাগ্নি, দেখো এই যে ব্ল্যাক ড্রেস পরা একজন, আর যেটা পিঙ্ক ড্রেস পরা আছে। আর বাকি বাচ্চাগুলোও কিন্তু খুব কিউট, যদিও ওদের আমি চিনি না পার্সোনালি, তবে এত কিউট না সবাই। ওরা আমাকে ডাকছিল যে তুমি আসো ভিডিও বানাবে, কিন্তু আমি বললাম তোমরা বসো আমি ভিডিও বানাচ্ছি। তো তারপরে দেখো খেতে বসে গেছি। আর অন্নপ্রাশনে এসেছি বা কোনো অনুষ্ঠানে যাব, খাওয়া দাওয়ার মেনু শেয়ার করবো না সেটা হয় বলো। প্রথমেই ভাত, তার সাথে গরম গরম ডাল, মানে এটা লং গ্রেন রাইস ছিল। আর তার সাথে দেখো এখানে বেগুনি আছে গরম গরম, গরম গরম ডাল ভাত, একটু লেবু চিপে, আর তার সাথে গরম গরম বেগুনির কম্বিনেশানটা এত সুন্দর ছিল, আমি কিন্তু বেশ তৃপ্তি করে খেয়েছি। আর তারপরে ভাই আমার ভিডিও বানিয়ে দিচ্ছিল দেখো এখানে, কিন্তু আমি না একদম লাইটের উল্টো দিকে বসেছি। ভাই সেটাই বলছিল যে ভিডিওটা না তুই এই দিকে বসলে ভালো হতো। তো সত্যি খাবারগুলো কিন্তু ভীষণই টেস্টি হয়েছিল। কি কি হয়েছে সবটাই তোমাদের আমি ধীরে ধীরে দেখাবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর বেগুনি না অনেক দিন পরে খেলাম, তো আমি বেশি ফ্রাইড জিনিস তো মাঝখানে খাচ্ছিলাম না, এখন সবই খাই। তো দেখো তারপরে কিন্তু চলে এসেছে ফুলকপির রোস্ট। যখন দিচ্ছিল আমি তখন দেখাতে পারিনি, এত তাড়াতাড়ি চলে এসেছিল।
আর তারপরে আমি আমার থালাতেই দেখালাম, মানে পাতার মধ্যে। আর খুব সুন্দর হয়েছিল কিন্তু ফুলকপির রোস্টটা। আমি একটু ডালের সাথেই মাখিয়ে খাচ্ছি, ভীষণ মিষ্টি মিষ্টি সুন্দর খেতে হয়েছিল। আর তোমরা তো জানো আমি প্রতিটা রান্নাতে মিষ্টি দিই, মানে আমি এতটাই ভালোবাসি মিষ্টি দিয়ে রান্না করতে। আর তারপরে কিন্তু শো স্টপার ভেটকি পাতুরি চলে এসেছে। দেখো ভেটকি পাতুরিটা না খুলতে অনেকটা টাইম লেগে গেছে, কারণ নিজে ভিডিও বানাচ্ছিলাম আর এক হাতে খুলছিলাম সেই জন্য। তবে আজকে কিন্তু শুধু ভেটকি পাতুরিটাই শো স্টপার নয়, আরও একটা শো স্টপার আছে, সেটা তোমাদেরকে পরে বলছি। তার আগে তোমাদেরকে ভেটকি পাতুরিটা কেমন হয়েছে সেটা দেখাই। আর ভেটকি পাতুরিটা কিন্তু ভীষণ সফট হয়েছিল, খেতে খুবই সুন্দর হয়েছিল। সর্ষের একটা বেশ প্রমিনেন্ট একটা সুন্দর ফ্লেভার আসছিল, তো ভীষণ সুন্দর খেয়েছি। আর তারপরে দেখো চলে এসেছে আরও একটা শো স্টপার চিকেন কষা, মানে আজকে দুটো শো স্টপার ছিল, ভেটকি পাতুরি আর চিকেন কষা। তো চিকেন কষার সাথে কিন্তু বাসন্তী পোলাও ছিল। যখন বাসন্তী পোলাওটা দিচ্ছিল আমি তখনও ভিডিওটা বানাতে মিস করে গেছি। আর এরপরে চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ সবই ছিল, যেগুলো কোনোটাই আর আমি ভিডিও করতে পারিনি।
করলে কিচ্ছু হবে না রিয়ান, তুমি দেখবে তোমাকে গিয়ে ফোনে। হ্যাঁ,
কি হয়েছে ওর চোখে?
ওর চোখে ওর মন খারাপ হয়ে গেছে, মামি ওর ভিডিও করছে, তাই তো রিয়ান? রিয়ান দেখবে রিয়ানকে, ঠিক আছে? সরি দিয়ান।
তোমরা এক্ষুনি যাবে, ওটাও আমার একটা ননদ ছিল। তো তারপরে খাওয়া দাওয়া করে চলে এসেছি বাড়িতে। বাড়ি থেকে আবার আমি, মা, তোমাদের দাদা ভাই, ভাই সবাই মিলে একটু আমাদের এখানেই মার্কেটে গেছিলাম ওই প্রেশার কুকারটা ঠিক করার জন্য, আর তার সাথে কিছু টুকটাক জিনিস কিনবো সেই জন্য। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। ইউটিউবে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ফেসবুকে দেখলে ফলো করো।